হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খাদ্য অধিদপ্তরে যারা পরীক্ষা দিয়েছেন তাদের সাধারণ জ্ঞান অংশের ব্যাখ্যা সহ সমাধান আমি দিব। যে প্রশ্নগুলো যারা আজকে পরীক্ষা দিয়েছেন, ইভেন পরীক্ষা দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা সলিউশন পেয়েছেন কিন্তু শান্তি পাচ্ছেন না যেটা আসলে সঠিক হয়েছে নাকি হয় নাই। তা আমি একাধারে অথেন্টিক সোর্স থেকে আপনাদের সঠিক অ্যান্সারটা দিব, আর হচ্ছে সেটার ব্যাখ্যা সহ দিব, যাতে পরবর্তীতে কোথাও আপনি যখন পরীক্ষা দিবেন এখান থেকে তো প্রশ্ন হবে আপনার, যাতে এগুলো আর জীবনে ভুল না হয়। তা আমি শুরু করতে চাচ্ছি আজকের ক্লাসটি। ক্লাসের শুরুতে আমার সাথে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমি বলবো যে একটু ক্লাসটি শেয়ার করে দিবেন 30 সেকেন্ডের মধ্যে। তারপরে আমি আমার প্রশ্ন সমাধানে চলে যাব, ব্যাখ্যা সহ আমি দেব কিন্তু আপনাদেরকে। আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে কিনা আগে একটু জানান, শোনা যাচ্ছে কিনা? দেখেন শোনা যায় কিনা, যদি শুনতে পান তাহলে আমি আমার ক্লাসটি শুরু করছি আর কি। আজকে একটা পরীক্ষা হয়েছে, অনেকের কাছে খুব সহজ লেগেছে, আবার অনেকের কাছে পাহাড় পরিমাণ কঠিন লেগেছে। ঠিক আছে, যে খাদ্য অধিদপ্তরের পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, পরীক্ষার তারিখ 26/9/2025। যে ওয়ালাইকুম আসসালাম, আমাদের সাথে যারাই যুক্ত হয়েছেন তাদেরকে একটু প্রথমে আমি একটু বিরক্ত করি, সেটা হচ্ছে শেয়ার করে দেন, যারা যারা আজকে পরীক্ষা দিয়েছে তারা যাতে উপকৃত হয়, যারা আগামীতে বিভিন্ন নিবন্ধনে প্রাইমারি প্রধান শিক্ষকে অথবা 49তম বিসিএস পরীক্ষায় যারা পরীক্ষা দিতে চাচ্ছে, এখান থেকে যেহেতু প্রশ্নগুলো থাকবে আমি ব্যাখ্যা সহ আপনাদেরকে সমাধান দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাতে সবাই এর উত্তরটা পায়, সবাই যাতে উপকৃত হয়। জি নমস্কার জানিয়েছেন হাসি মধু, সালাম দিয়েছেন সিয়াম মাহমুদ, ওয়ালাইকুম আসসালাম। সেলিম মাহমুদ, তারপরে হচ্ছে সেলিম মাহমুদ বলছেন শুনতে পাচ্ছেন, ওকে ফাইন। আমি আর কথা না বাড়িয়ে আমি ক্লাসটি শুরু করছি। তাহলে আজকের যেই পরীক্ষাটা হয়েছে সেটা কি বলেন তো? সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরে। তো খাদ্য অধিদপ্তরের পদের নাম ছিল এই যে অফিস সহকারীতে, আর এটা তারিখ ছিল কবে? আজকে। ঠিক আছে, আজকে শুক্রবার এই পরীক্ষাটি হয়েছে। তো আশা করি যে অনেকের পরীক্ষা ভালো হয়েছে। তো দেখি আমরা সাধারণ জ্ঞানের প্রশ্নটা কেমন আসছে। আচ্ছা, সাধারণ জ্ঞানের প্রশ্ন আমার কাছে সহজ লাগে, তার মানে পৃথিবীর সবার কাছে সহজ লাগবে ব্যাপারটা এমন নয়। এখানে অনেক হার্ড প্রশ্ন লাগে, এর মধ্যে এই প্রশ্নটা, এবং এই প্রশ্নটা মিনিমাম 1000 জায়গায় আসছে, 1000 পরীক্ষা আসছে বিভিন্ন পরীক্ষায়। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? আচ্ছা, কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? এখানে বলেছে Lord Clive, Christopher Columbus, Vasco da Gama, Francis Drake.
আচ্ছা, আসলে কে আবিষ্কার করেন আপনাদের ধারণা আছে কিনা? হাসি মধু বলছে গ। তারপরে হচ্ছে রেজন আলী এইমাত্র জয়েন করেছেন, আব্দুল হাকিম মাত্র জয়েন করেছেন। দেখি আমরা কে এটা সঠিক অ্যান্সারটা দিতে পারেন। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? কোনটা দিয়েছেন? হ্যাঁ, ভারতে আসার জলপথ আবিষ্কার করেছেন কে? আমি একটু চেক করি, আপনারা যারা যারা সঠিক অ্যান্সারটা দিচ্ছেন আপনাদের নামগুলো বলবো, আর যারা যারা পারেন এটা অ্যান্সারটা করে ফেলেন। হ্যাঁ, আমি ব্যাখ্যা সহ দিব। দেখি, Vasco da Gama, Vasco da Gama অনেকেই বলছেন, অনেকেই কিন্তু ভাস্কো দা গামা ভাস্কো দা গামাই বলছেন। ওকে, আমরা দেখতে চাই কারটা আসলে সঠিক হয়। আসলে কি সঠিক অ্যান্সার এটা? সঠিক অ্যান্সার এটা কি না? Vasco da Gama, Vasco da Gama অনেকেই বলছেন। ইয়েস, অনেকেই দেখছি ভাস্কো দা গামার কথাই বলছেন। ওকে, অনেকেই বলছেন। আচ্ছা, তাহলে 1498 সালে ভাস্কো দা গামা ভারতে আসছিলেন, তাই না? তাহলে এটা সঠিক অ্যান্সার কোনটা? Vasco da Gama. কত সালে সেটা? 1498 সালে। 1498 সালে ভারতের কালিকট বন্দরে, মনে রাখবেন, ভারতের কালিকট বন্দরে আসেন বা পৌঁছান যিনি, তিনি হচ্ছেন এই ভাস্কো দা গামা। ঠিক আছে, তাহলে ইউরোপীয় আসে, মানে ইউরোপীয়দের মধ্যে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন এই পর্তুগিজ নাবিক। উনি কিন্তু পর্তুগালের, ঠিক আছে, উনি হলেন পর্তুগিজ নাবিক, পর্তুগিজ নাবিক ছিলেন। তাহলে পর্তুগিজ নাবিক কে ছিলেন? এই ভাস্কো দা গামা। তাহলে পর্তুগালের নাবিক ছিলেন। তাহলে নাবিক মানে কে? যারা হচ্ছে জাহাজ পরিচালনা করে তাদেরকে নাবিক বলা হয়। বিমান পরিচালনা যে করে তাকে বৈমানিক বলা হয়, পাইলট বলা হয় ইংরেজিতে। ঠিক আছে, তাহলে আপনারা অনেকে এই শব্দগুলোর সাথে জাস্ট পরিচয় আছে কিন্তু ডিপলি জানেন না তাদের কাজ কি। তাহলে ভাস্কো দা গামা তিনি হচ্ছেন এটা সঠিক অ্যান্সার। দেখি 2 নম্বর প্রশ্ন কি আসছে আমাদের। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গ হয় কত সালে? 1757 সালে নাকি 1857 সালে, 1947 নাকি 1905 সাল? আমি আশা করব যে সবাই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। ইভেন এই প্রশ্নটাই আজকে আসছে, আপনারা যারা যারা পরীক্ষা দিয়েছেন দেখি কোনটা দিয়েছেন। 1757 সাল এই সময় কি হয়েছিল? এই সময় হয়েছিল পলাশির যুদ্ধ, তাই না? পলাশির প্রান্তরে একটা যুদ্ধ হয়েছিল 1757 সালের 23 জুন। তার মানে এটা হচ্ছে না, ঠিক আছে, এটা আর হচ্ছে না। এবার আসেন 1857 সালে কি হয়েছিল।
1857 সালে হয়েছিল সিপাহী বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বা বিপ্লব। তাহলে সিপাহী বিদ্রোহ হয়েছিল কবে? সেটা হয়েছিল 1857 সালে, তার মানে এটাও হচ্ছে না। 1947 সালে কি হয়েছিল? 1947 সালে হয়েছিল পাক ভারত স্বাধীন বা পাক ভারত সৃষ্টি হয়েছিল 1947 সালে, তাই না? তার মানে এটাও হচ্ছে না। তাহলে বাকি থাকলো কোনটা? 1905 সাল। তার মানে বঙ্গভঙ্গ হয়েছিল, বঙ্গভঙ্গ হয়েছিল কবে? এটা হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, যারা যারা এটা দিয়েছেন, যারা যারা এই অ্যান্সারটা করেছেন তাদেরটাই সঠিক হয়েছে। 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল। ঠিক আছে, 1905 সালে কি হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল। জি, আমাদের নাসির বিনতে আজাদ আপনারা সঠিক হয়েছে, তার মাহমুদুল হাসান, বুলবুলি আক্তার সঠিক হয়েছে, বিপুল আপনারটা সঠিক হয়েছে। এই যে আপনারা চাকরি পাবেন ইনশাল্লাহ। সাধারণ জ্ঞানে ভালো মানে নাম্বার ভালো, আপনি সাধারণ জ্ঞানে ভালো, ভাইবাতে ভালো। সাধারণ জ্ঞানে যারা ভালো হয় চাকরি হয় খুব তাড়াতাড়ি। ইংলিশ এবং বাংলা যেটা কঠিন প্রশ্ন দেখবেন সবার জন্যই কঠিন, একমাত্র ইংলিশ ব্যাকগ্রাউন্ড ব্যতীত। আর সাধারণ জ্ঞান আপনার কাছে কঠিন, তার মানে সবার কাছে কঠিন না, সবাই কিন্তু পাইরা যায়। সাধারণ জ্ঞানে মিস করবেন না কোনো প্রশ্ন। তাইলে এটা সঠিক অ্যান্সার আমরা কোনটা পাইলাম? 1905 সালে। তাইলে 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়, এর ফলে দুইটা রাজ্যে বিভক্ত হয়ে যায়। একটা রাজ্যের নাম কি হয়? পশ্চিমবঙ্গ। ঠিক আছে, এই যে পশ্চিমবঙ্গ হয়, আরেকটা রাজ্য হয়ে যায় পূর্ববঙ্গ এবং আসাম। তাহলে পূর্ববঙ্গ প্লাস আসাম, এই আসাম কিন্তু বাংলাদেশের সাথে, কিন্তু ভারত এটাকে দখলে নিয়েছে। তাহলে আসাম এবং পূর্ববঙ্গ এই অঞ্চলটা হচ্ছে মানে একটা রাজ্য, আর পশ্চিমবঙ্গ যার রাজধানী হয়েছিল কলকাতা। ঠিক আছে, এই কলকাতা হচ্ছে, কলকাতা তার রাজধানী করা হয়েছিল, আর পূর্ববঙ্গ এবং আসামের রাজধানী করা হয়েছিল ঢাকাকে। এই হচ্ছে বাংলাদেশের প্রথম প্রাদেশিক রাজধানী। যদি আপনাদের পরীক্ষা আসে বাংলাদেশের প্রথম প্রাদেশিক রাজধানী কোনটি? প্রথম প্রাদেশিক রাজধানী, বাংলাদেশের প্রথম প্রাদেশিক রাজধানী হয় কত সালে? সেটা হয়েছিল 1905 সালে। ঠিক আছে, এই বঙ্গভঙ্গের সময় 1905 সালে হচ্ছে বাংলাদেশের প্রথম প্রাদেশিক রাজধানী হয়েছিল এই ঢাকায়। তাহলে দেখেন অনেকগুলো ইনফরমেশন আমরা পেয়েছি এই প্রশ্ন থেকে। তাইলে এই প্রশ্নগুলো কমন, কিন্তু আপনি ডিপলি যদি জানতে চান তাইলে আপনি এই প্রশ্নটা সারা জীবন মনে রাখতে পারবেন। আর যদি ভাষা ভাষা জাস্ট এক লাইনে পড়ে যান তাইলে নিশ্চিত থাকেন আপনি ভুল করবেন, নিশ্চিত থাকেন পরীক্ষার হলে ভুল করবেন। অনেকে 47 দিয়ে আসে, 1857 দিয়ে আসে যে ভাইয়া কত জানি কত জানি এরকম। এই বঙ্গভঙ্গ কিন্তু মানে নাই রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী ওনারা মানে নেই, যার কারণে বঙ্গভঙ্গ এটা রদ হয়ে যায়। রদ শব্দের অর্থ হচ্ছে বাতিল। তাহলে বঙ্গভঙ্গ বাতিল হয়েছিল কবে? 1911 সালে। ঠিক আছে, 1911 সালে বঙ্গভঙ্গ বাতিল হয়েছিল, যার কারণে মুসলমানরা খুবই ক্ষুব্ধ হয় আর হিন্দু সম্ভ্রান্ত যারা তারা খুবই খুশি হয়েছিল এই বঙ্গভঙ্গের বাতিলের কারণে। তো এই ছিল বিষয়টি। তাহলে 2 নং প্রশ্ন থেকে আমরা এতগুলো তথ্য বের করলাম, এইটাই আসছে আজকে খাদ্য অধিদপ্তরের পরীক্ষায়। আচ্ছা, 3 নম্বর প্রশ্নে আমরা আসি। জি, 3 নম্বর প্রশ্নে আমরা আসবো, দেখি কি আসছে আজকে খাদ্য অধিদপ্তরের 3 নং প্রশ্ন। দেখেন, বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত। তাহলে পূর্ব কোন দিকে হয়? পূর্ব হচ্ছে এই পাশটাতে ডান দিকে, তাই না? পূর্বটা হচ্ছে ডান দিকে, আর বাম দিকটা হচ্ছে আপনার পশ্চিম। উপরের দিক হয় উত্তর আর নিচের দিক কি দক্ষিণ, তাই না? তো এইটাতে হচ্ছে মানে মানে মানচিত্র অনুযায়ী তাহলে বাংলাদেশের পূর্ব দিকে এই পাশটাতে আছে মিয়ানমার, আবার এই পাশটাতে হচ্ছে সমগ্রটা হচ্ছে ভারত। ঠিক আছে, এই পাশটাতে হচ্ছে ভারত। তো যেহেতু বলা হয়েছে বাংলাদেশের পূর্ব সীমানায় কি অবস্থা, পূর্ব সীমানায়, তাহলে মায়ানমার নো নো, শুধু মায়ানমার না, তাহলে কি হবে? ভারত ও মায়ানমার। ভারত ও মায়ানমার যারা যারা দিয়েছেন তাদেরটাই সঠিক হয়েছে। নেপালের সাথে বাংলাদেশের কোনো সীমানা নাই, শুধু ভারতের সাথে আছে। কিন্তু নেপাল থাকার কারণে শুধু ভারতের সাথে আছে ব্যাপারটা এমন না, বাংলাদেশের সাথে কিন্তু মিয়ানমারও আছে, যার কারণে যৌক্তিক অ্যান্সার যেটা এখানে দেয়া আছে সেটা হচ্ছে এই 2 নাম্বারে, ভারত ও মায়ানমারের সাথে বাংলাদেশের পূর্ব সীমারেখা রয়েছে। তো এই প্রশ্নটাই কি কার কার হয়েছে বলেন? হ্যাঁ, আচ্ছা, তাইলে আপনারা পেরেছেন, অনেকে পেরেছেন, thank you so much, thank you. পরের প্রশ্ন দেখি, 4 নং প্রশ্ন কি আসছে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? 3 বিঘা করিডোর, করিডোর মানে কি? করিডোর মানে হচ্ছে এক দেশের উপর দিয়ে যদি আরেক দেশের মালামাল বা পরিবহন বা যানবাহন চলাচল করে তখন সেটা করিডোর বলা হয়। মানে বাংলাদেশের সীমানা ব্যবহার করে ভারত এক রাজ্য থেকে যখন অন্য রাজ্যে তার মালামাল নেয়, হ্যাঁ, যানবাহনে করে, এটাকে করিডোর বলে। তাহলে এটা কোথায় অবস্থিত এই 3 বিঘা করিডোর? 3 বিঘা করিডোর নীলফামারীতে না, রংপুরে না, কুড়িগ্রামে না, নীলফামারীতে না, তাহলে বাকি থাকলো কোনটা? এই লালমনিরহাট। লালমনিরহাট যারা যারা দিয়েছেন তাদেরটা হয়েছে। লালমনিরহাটে হচ্ছে 3 বিঘা করিডোর, বাংলাদেশকে 3 বিঘা করিডোর প্রদান করা হয়েছিল। আর এই 3 বিঘা করিডোরের বিনিময়ে, মনে রাখবেন, এই করিডোরের বিনিময়ে শেখ মুজিবুর রহমান ভারতকে দিয়েছিল কি? বেরুবাড়ি। ঠিক আছে, বেরুবাড়ি হস্তান্তর করা হয়েছিল, বেরুবাড়ি হস্তান্তর। তাহলে বেরুবাড়ি হস্তান্তর করা হয় 3 বিঘা করিডোরের বিনিময়ে। ঠিক আছে, 1972 সালে, 74 সালে এই 3 বিঘা করিডোরের পরিবর্তে বাংলাদেশ ভারতকে এই জায়গাটা লিখে দিয়ে দেয়। এটার মালিক এখন ভারত হয়ে গেছে। ঠিক আছে, কিন্তু 3 বিঘা করিডোর আমাদের জন্য খোলা ছিল না। এই 3 বিঘা করিডোর পূর্ণাঙ্গভাবে ব্যবহার করতে দিয়েছে 2015 সালে। 2015 সাল থেকে ব্যবহার, ঠিক আছে, 2015 সাল থেকে ব্যবহার করা হয় 100%। এর আগে 12 ঘন্টা বন্ধ রাখতো, 12 ঘন্টা খুলে দিত, আবার কিছুদিন বন্ধ থাকতো, কিছুদিন খুলে রাখতো। এটা হচ্ছে ভারতের মন গড়া ছিল। মনে হয় বাংলাদেশ হচ্ছে ভারতের একটা স্যাটেলাইট স্টেটে পরিণত হয়েছিল, বাংলাদেশ ভারতের স্যাটেলাইট স্টেটে পরিণত হয়েছিল। আর হয়তো কিছুকাল পরে বাংলাদেশকে ভারত নিয়ে নিত। ঠিক আছে, গভীর একটা ষড়যন্ত্র হয়েছিল বাংলাদেশের সাথে। কিন্তু আমরা অনেকেই অন্ধভক্তের কারণে নিজের দেশও বিক্রি করে দিতে একটুও বুক কাঁপে না, একটুও না। ঠিক আছে, আমি আপনাকে ভালোবাসি, আপনার ক্লাস ভালো লাগুক আর খারাপ লাগুক, অন্ধভাবে আপনাকে সমর্থন দিয়ে যাব। This is বোকামি। ঠিক আছে, আপনাকে মেরুদণ্ড থাকতে হবে, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে হবে। যদি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য না করতে পারেন, আপনি মরে যাওয়াই ভালো। আপনাকে দিয়ে স্রষ্টার কোনো কাজ নেই। আমার স্বাধীনতা নিয়ে নেবে ভারত পাকিস্তান, আর আমরা হচ্ছে ঘুমায়া ঘুমিয়া কেউ পাকিস্তানকে সমর্থন দিব, কেউ ভারতকে দিব। আচ্ছা, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? আচ্ছা, বাংলাদেশের যে জাতীয় পতাকার দৈর্ঘ্য, আচ্ছা দৈর্ঘ্য এবং প্রস্থ এটার অনুপাত কত? 6.6:4, no, 5:8, no, 4:6, no, 3:7। এটা কি হলো? হলো না। তাহলে মনে রাখবেন বাংলাদেশের পতাকার বড় পতাকার মাপ হচ্ছে 10:6, 10:6, এটা একটা, এটা হচ্ছে মানে দৈর্ঘ্য এবং প্রস্থ। আর ছোট পতাকা যেটা, ছোট পতাকা যদি বলা হয় তাহলে ছোট পতাকার মাপ কত? ছোট পতাকার মাপ হচ্ছে 5:6, ঠিক আছে। তাহলে ছোট পতাকার মাপ হচ্ছে 5:6। আর যখন বলা হবে বড় পতাকা, তাহলে বড় পতাকার মাপ কত? না, অনুপাত হচ্ছে 10:6 হবে, 10:6। দৈর্ঘ্য হচ্ছে 10 আর 6 হচ্ছে যে গোল বৃত্তটা, এটা হবে বড় পতাকা। তো এইভাবে হচ্ছে বাংলাদেশের এই পতাকাকে ডিজাইন করা হয়েছে। তা আপনাদের পরীক্ষার মধ্যে এখানে আসলে একটাও সঠিক অ্যান্সার নাই, ঠিক আছে। যারা দিয়েছেন তারা গজ খাইছেন, তারা গজ খাইছেন। তো যেহেতু ভুল, তার মানে ভুলের অ্যান্সার আপনাকে এই মার্কটা আপনাকে দিয়ে দিবে অ্যান্সার যদি না করে থাকেন। যদি দিয়ে থাকেন তাহলে গজ খাইছেন, ঠিক আছে। তাহলে এই যে বাংলাদেশের পতাকার কথা আমরা বলছি, তাহলে বাংলাদেশের প্রথম পতাকার ডিজাইনার, প্রথম ডিজাইনার কে, এটা পরীক্ষা আসে। প্রথম ডিজাইনার যিনি, তিনি হচ্ছেন শিব নারায়ণ দাস। এই যে শিব নারায়ণ দাস, ওনার জন্ম হচ্ছে 1946 সালে, ঠিক আছে, 1946-এর জন্ম আর 2024 সালে তার মৃত্যু। তো ওনার জন্মটা কোথায় হয়েছিল? টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জের যে টঙ্গিবাড়ি আছে না, এই টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জে হচ্ছে শিব নারায়ণ দাসের জন্ম। টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জে হচ্ছে শিব নারায়ণ দাসের জন্ম। তিনি তখন 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। 1970 সালে মানচিত্র খচিত, মনে রাখবেন বাংলাদেশের যে মানচিত্র খচিত, সরি কি বলি, বাংলাদেশের যে মানচিত্রটা আছে এটা ঠিকই আছে, তাহলে মানচিত্র খচিত মানে দেখা যায় যে জাতীয় পতাকার ডিজাইন করা হয়েছিল। তাহলে মানচিত্র খচিত বাংলাদেশের পতাকা তৈরি করেন, ঠিক আছে, তৈরি করেন। তাহলে মানচিত্র খচিত বাংলাদেশের পতাকা তৈরি করলেন কে? মানচিত্র খচিত বাংলাদেশের পতাকা তৈরি করলেন যিনি প্রথমে, তিনি হচ্ছেন আমাদের শিব নারায়ণ দাস, ঠিক আছে, শিব নারায়ণ দাস, তিনি হচ্ছেন মানচিত্র খচিত পতাকা তিনি প্রথম তৈরি করেছিলেন। কিন্তু পরবর্তীতে এটা জহুরুল হক হলে, মনে রাখবেন তখন ইকবাল হলে থেকে, ঢাবির ইকবাল হলে থেকে, ঠিক আছে, তার হল নাম্বার ছিল তখন 116, ঠিক আছে, ইকবাল হলে থেকে 116 নং কক্ষে, 116 নং কক্ষে তিনি এই মানচিত্র খচিত পতাকা ডিজাইন করেছিলেন শিবনারায়ণ দাস। তো এখন এই পতাকাকে আবার 72 সালে চেঞ্জ করা হয়েছে। তাহলে বর্তমান যে পতাকা, আমাদের বর্তমান পতাকার ডিজাইনার কে? তাহলে বর্তমান পতাকার যিনি ডিজাইনার তিনি হচ্ছেন আমাদের কামরুল হাসান, কামরুল হাসান। কিন্তু বর্তমান পতাকার মধ্যে বাংলাদেশের মানচিত্র নেই, ঠিক আছে, এই লাইনটা একটু মনে রাখবেন। বর্তমান পতাকার ডিজাইনার যিনি, তিনি হচ্ছেন আমাদের কামরুল হাসান, ঠিক আছে। বাংলাদেশের পতাকার সাথে দুইটা দেশের পতাকার মিল আছে, ঠিক আছে, একটা হচ্ছে জাপান আর একটা হচ্ছে পালাউ। জাপান এবং পালাউ, এই দুইটা দেশের পতাকার সাথে বাংলাদেশের পতাকার মিল আছে।
ঠিক আছে, জাপান এবং পালাউ নামক দুইটা দেশের পতাকার সাথে বাংলাদেশের পতাকার মিল রয়েছে, অনেকটাই মিল রয়েছে। ঠিক আছে, তাহলে দেখেন এই পতাকা সম্পর্কে এর বাইরে থেকে আর কি আসবে? পতাকার প্রচলন হয়েছিল ডেনমার্কে, জাস্ট এতটুকুই আসবে, আর কি আসবে? আর আসবে না। তাইলে বাংলাদেশের পতাকার প্রথম ডিজাইন করেছিল শিবনারায়ণ দাস ইকবাল হলে থেকে, যার বর্তমান নাম জহুরুল হক হল। ওই হলে তিনি থাকতেন। সেখানে 116 নং রোমে বসা এ বাংলাদেশের পতাকাটা তিনি ডিজাইন করেছেন। ঠিক আছে, তো এই পতাকা দিবস কবে? 2রা মার্চ। পতাকা উত্তোলন করা হয়েছিল কবে? 3রা মার্চ। এই যে এগুলা পরীক্ষার মধ্যে আসে। ঠিক আছে, 5 নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ। জি জি, অনেকেই অনেকেই পারছেন, thank you so much. আমি 6 নম্বর প্রশ্ন দেখব, খাদ্য অধিদপ্তরের 6 নং প্রশ্নে কি আসছে দেখি। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? আচ্ছা, ভূমি ব্যবস্থা, চিরস্থায়ী ভূমি ব্যবস্থা, এটা মূলত ব্রিটিশ বনাম জমিদার, মনে রাখবেন ব্রিটিশ আর জমিদারদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। ব্রিটিশ আর হচ্ছে কাদের মধ্যে? জমিদার। এই জমিদারদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। ঠিক আছে, ব্রিটিশ এবং জমিদারদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। কত সালে এই চুক্তিটা হয়েছিল? 1793 সালে। যে জমি থেকে মানে উৎপাদিত ফসলের একটা খাজনা, একটা ট্যাক্স নেওয়া হতো, যেটা চিরস্থায়ীভাবে মানে বন্দোবস্তে ফিক্সড করে দেয়া হয়, বলা হয়ে থাকে যে এটা দিতেই হবে। তাইলে এই যে দেয়ার একটা নির্দেশনা আসে, যার কারণে দেখা যায় যে আমাদের এই দেশের জমিদাররা মানে ব্রিটিশদের খুবই আস্থা ভাজনে পরিণত হয়, কিন্তু কৃষকরা প্রতারিত হয়, কৃষকরা অনেক কষ্টে কষ্টে থাকে, যার কারণে এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন যিনি করেছিলেন তিনি পদত্যাগ করতে হয়েছে, এটা চেঞ্জ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নের উত্তরসূরি কিন্তু লর্ড ওয়েভেল না হবে না, লর্ড বেন্টিং না হবে না, লর্ড ক্লাইভ না হবে না, তাহলে কি হবে? লর্ড কর্নওয়ালিস। এই সে লর্ড কর্নওয়ালিস যিনি জর্জ ওয়াশিংটনের সাথে পরাজিত হয়েছিল 1776 সালে। 1776 সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধে লর্ড কর্নওয়ালিস যখন পরাজিত হয়েছিল, তখন তাকে ব্রিটিশরা এই যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করে তাকে দায়িত্ব দেয় ভারতবর্ষে, যে তুমি তো ওখানে মাইর খেয়েছ, যাও এবার দেখি ভারতে যে পারো কিনা। এ ভারতে আইসা এ আইন প্রবর্তন করলো। এ শুধু এক জায়গায় পারে, ঠিক আছে, কিছু মানুষ বাইরে পারে না, ঘরে এসে বউ পিটে। এই একটা অবস্থা। ব্রিটিশরা ওখানে পারে না, এখানে এসে শুধু এই দায় চাপিয়ে দিল। তো এই হচ্ছে তাদের অবস্থা।
ঠিক আছে, তাইলে আমরা দেখলাম বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলেন কোনটা? অনেকে ভুল অ্যান্সার দিচ্ছেন, হ্যাঁ, আয়েশা সিদ্দিকী আপনারটা হয়েছে, তারপরে অনেকে দেখছি সঠিক অ্যান্সারটা হচ্ছে, হ্যাঁ সঠিক অ্যান্সার দিচ্ছেন, যেমন তানজিম মাহফুজ আপনারটা হয়েছে, জাহান মিষ্টি আপনারটা হয়েছে। Thank you so much. এবার আসি আমরা পরের প্রশ্নে, পরের প্রশ্নে যাব আমরা, দেখি পরের প্রশ্ন কি আসছে। খাদ্য অধিদপ্তরের আজকের যে প্রশ্ন হয়েছে সেটা হচ্ছে আমার সোনার বাংলা গানটির সুরকার কে? আমার সোনার বাংলার গানটির সুরকার কে? আচ্ছা, এটা কাজী নজরুল? না না, কাজী নজরুল এটার সুরকার নয়, তার মানে এটা ভুল। তাহলে দ্বিজেন্দ্রলাল রায়, তিনি কিন্তু শিল্পী, হ্যাঁ দ্বিজেন্দ্রলাল, অনেক গান তার বিখ্যাত, ঠিক আছে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এগুলো দ্বিজেন্দ্রলাল রায়, ওনার না। তারপর দেবাশিস রায়, আরে বাবা আমি তো শুনিই না। তাইলে বাকি থাকলে কোনটা? সঠিক অ্যান্সার কি আছে এখানে? অবশ্যই আছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তা রবীন্দ্রনাথ ঠাকুর যারা দিয়েছে তাদেরটা সঠিক হয়েছে, সঠিক হয়েছে, আপনার সঠিক হয়েছে। এই যে আমার সোনার বাংলা গান, এই গানটা বাউল গানের অনুকরণে রচিত হয়েছিল। বাউল গানের অনুকরণে রচিত, ঠিক আছে, অনুকরণে রচিত। অনুকরণ শব্দটাকে ইংরেজিতে বলা হয় কপি পেস্ট, ঠিক আছে, কপি পেস্ট করা হয়। তাহলে কোন গান থেকে কপি পেস্ট করা হয়েছে? বাউল গান থেকে। অনেকের কাছে এটা কষ্ট লাগতে পারে। তারপরে এই যে বাউল মানে শিল্পীটা কে ছিল? বাউল শিল্পীটা পশ্চিমবঙ্গের একজন ক্ষুদ্র শিল্পী যার নাম গগন হরকর। এই সেই গগন হরকর, আমি কোথায় পাইব তারে আমার মনের মানুষ জেরে। এই যে আমি কোথায় পাইব তারে আমার মনের মানুষ জেরে, এই গানটাকেই মূলত কপি করে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বানাইলেন কি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিন্তু গগন হরকরটা মার্কেট পায় নাই, কিন্তু রবি ঠাকুরেরটা মার্কেট পেয়ে গেছে। কারণ কি? এই গানটা রচিত হয়েছিল, আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে, ঠিক আছে, বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে রচিত হয়েছে আমার সোনার বাংলা গানটি 1905 সালে। যেই বঙ্গভঙ্গের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল পূর্ববঙ্গের লোকজন, যেই বঙ্গভঙ্গকে প্রত্যাখ্যান করেছিল অনেক হিন্দু জমিদাররাও পর্যন্ত, অনেক মুসলিমরা, এই বঙ্গভঙ্গকে মানে যে বাতিল করা হয়েছিল এটার ঘোর বিরোধিতা করেছিল আমাদের সোহরাওয়ার্দী, তারপরে মোহাম্মদ আলী কি বলে আমাদের শেরে বাংলা একে ফজলুল হক, ওনারা সেই বঙ্গভঙ্গের প্রতিবাদে এই গান রচিত হয়েছে। বর্তমানে এটা আমাদের জাতীয় সঙ্গীত। তাইলে এই গানটা জাতীয় সঙ্গীতের মর্যাদা পায় কবে? মনে রাখবেন, জাতীয় সঙ্গীতের মর্যাদা এটা দেওয়া হয়েছিল 1972 সালে এক মন্ত্রী পরিষদের বৈঠকে। 1972 সালে মন্ত্রী পরিষদের বৈঠকে জাতীয় সঙ্গীত মর্যাদা দেওয়া হয়। আর আমার সোনার বাংলা গানটি যে সিনেমাতে প্রথম গাওয়া হয়েছিল সেটা হচ্ছে প্রথম জীবন থেকে নেয়া, মনে রাখবেন, জীবন থেকে নেয়া চলচ্চিত্রে প্রথম গাওয়া হয়। তাইলে জীবন থেকে নেয়া চলচ্চিত্রে প্রথম গাওয়া হয় এই আমার সোনার বাংলা গানটি। জীবন থেকে নেয়া চলচ্চিত্র আমাদের জহির রায়হানের বিখ্যাত একটি চলচ্চিত্র, সেই চলচ্চিত্রেই প্রথম আমার সোনার বাংলা গানটি গাওয়া হয়। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা। আবার আরেকটা প্রশ্ন আসে যে আমার সোনার বাংলার ইংরেজি অনুবাদককে, ঠিক আছে, পারেন কিনা? আমার সোনার বাংলার ইংরেজি অনুবাদককে, এগুলো জানেন। এই জাতীয় সঙ্গীত নিয়ে এত পরিমাণ বিতর্ক হয়েছে, এটা কি থাকবে কি থাকবে না, এটা তো হচ্ছে ইন্ডিয়ান একজন লেখকের, আমরা কেন এটাকে পড়ব? এটা নিয়ে অনেক দ্বন্দ্ব, অনেক বলা চলে যে বিতর্ক হয়েছে। তো এগুলো আপনাদেরকে জানতে হবে, এখান থেকে অনেক প্রশ্ন আসবে। আচ্ছা, জহির রায়হান ভোরের শিশির বলেছেন, Zahir Raihan thank you so much. তারপর যে স্বামী বিদেশে, সুইটি খাতুন আপনার স্বামী কই, কোন দেশে? জাহান মিষ্টি বলেছে 69 সালে, না 69-এ কি? তাহলে আমরা দেখলাম এই যে বিষয়টা। এবার আসেন পরের প্রশ্ন কি আছে, কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? কম্পিউটারের ব্রেইন মাইক্রোপ্রসেসর। তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার, মাইক্রোপ্রসেসর হচ্ছে কম্পিউটারের ব্রেইন। তারপরে প্রশ্ন কি আসে দেখেন, ওয়াইফাই এটার অর্থ কি? ওয়্যারলেস ফ্রি না, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব না, ওয়্যারলেস ফিডেলিটি নাকি ওয়্যারলেস ফ্রেন্ডলি না, ওয়্যারলেস ফিডেলিটি। ওয়্যারলেস ফিডেলিটি এটা হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আপনাদের প্রশ্নগুলো এসেছে, এই হচ্ছে আপনাদের পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে। আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? এটা রবীন্দ্রনাথ ঠাকুর ব্যতীত আর কেউ নয়। ঠিক আছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরই এটার সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে বিষয়। এই যে আমি এতক্ষণ যা পড়ালাম এটা কিন্তু বেসিক থেকে আপনাদেরকে পড়িয়েছি, বেসিক থেকে আপনাদেরকে পড়িয়েছি। যারা এই ক্লাসটা করেছেন, ঠিক আছে, আপনার যদি বেসিক ধরে ধরে পড়েন বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, ইনশাল্লাহ একটা চাকরি আপনার হবেই হবে, ইনশাল্লাহ আপনার চাকরি হবে, ঠিক আছে। বেসিক না শিখলে আপনি পারবেন না। আপনারা যারা বেসিক থেকে, একদম বেসিক থেকে ম্যাথ, বাংলা, ইংরেজি, জিকে এই চারটা বিষয় শিখতে চান, আপনাদের জন্য আমরা শুরু করেছি একদম বেসিক বা শূন্য থেকে ফুল কোর্স। শূন্য থেকে আমাদের ফুল কোর্সের মধ্যে আছে প্রাইমারি, আমাদের ফুল কোর্সের মধ্যে আছে নিবন্ধন, আমাদের ফুল কোর্সের মধ্যে আছে 10।